ভারতের পররাষ্ট্রমন্ত্রী S. Jaishankar এর সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain. বৈঠকে তারা পারস্পরিক উদ্বেগ এবং স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপক্ষীয় বিষয়ে আলোচনা করেন। গতকাল রোববার ওমানের মাস্কটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সের সাইডলাইনে এ বৈঠক হয়। গত বছরের পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর দ্বিতীয় দফায় তৌহিদ জয়শঙ্কর সাক্ষাৎ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অষ্টম ইন্ডিয়ান ওশান কনফারেন্সের সাইডলাইনে উভয়পক্ষ পারস্পরিক উদ্বেগ এবং স্বার্থের বিভিন্ন দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করে। তারা দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে দুই প্রতিবেশী যে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তা স্বীকার করেছেন এবং সেগুলো মোকাবেলায় একসঙ্গে কাজ করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। পররাষ্ট্র উপদেষ্টা গঙ্গা পানি চুক্তি নবায়নের জন্য আলোচনা শুরু করার গুরুত্বের উপর জোর দেন। তিনি সার্ক স্থায়ী কমিটির বৈঠক আয়োজনের গুরুত্ব তুলে ধরেন এবং এ বিষয়ে ভারত সরকারকে বিবেচনার অনুরোধ জানান। তৌহিদ জয়শঙ্কর বৈঠকে উঠে আসে সীমান্ত সম্মেলন প্রসঙ্গ। উভয়পক্ষ আশা প্রকাশ করে বৈঠকের সময় সীমান্ত সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং সমাধানের পথ তৈরি হবে। S. Jaishankar তার সোশ্যাল হ্যান্ডেল এক্সে জানান, বৈঠকে দ্বিপক্ষীয় বিষয় এবং বিমস্টেক নিয়ে আলোচনা হয়। এদিকে আগামী এপ্রিলে থাইল্যান্ডে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সাইডলাইনে বৈঠক হতে পারে। ভারত ও ওমান সরকারের যৌথভাবে এবছর অষ্টম ইন্ডিয়ান ওশান কনফারেন্সের আয়োজন করেছে। এ সম্মেলনে অন্তত সাতাশটি দেশের পররাষ্ট্রমন্ত্রী যোগ দিয়েছেন। এর আগে গত বছরের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হয়। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।